শুভ সকাল। দেখো, এই আজকে সকাল সকাল উঠেই বাসি কাজ সেরে জামা কাপড় ছেড়ে এই দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে সকালে রান্নাটা বসিয়ে দিছি, পূজাটা পরে করব। তো আজকে হবে বেগুন ভাজি, আলু গাজর দিয়ে ভাজা, আর হচ্ছে আলু দিয়ে ডালের বড়ি দিয়ে তরকারি করব। তো আজকে শনিবার, এই দেখো এখন শীতের সকাল, একটু গরম জল হলে ভালো হয়। তো তোমাদের কাকু আর আমি দুজনে মিলে গরম জল খাবো। এই চা হয়ে গেল, চাটা ছেঁকে নেব। আজকে দুজনার জন্য চা করেছি, ছেলে এখনও ওঠেনি ঘুম থেকে, তো উঠলে পরে আবার ওকে করে দেবো। তো আমি ভাবলাম যে তেল দিয়ে মুড়ি খাই আজকে একটু, ওর বাবার জন্য তেল দিয়ে মুড়ি, আর আমিও তেল দিয়েই মুড়ি। এই দেখো আজকে করেছি কি বুটের মটরের ডালের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো ডালের বড়াটা ভেজে নিচ্ছি, তো ভেজে তুলে নিয়ে আর কি রান্নাটা কমপ্লিট করে যাব, একটা জায়গায় যাওয়ার আছে, সেখানে যাব, সেই জন্য রান্নাটা আগে করে নিচ্ছি। তো রান্নাটা করে নিয়ে কিছু কাপড় চোপড় আছে, সেই কাপড় চোপড় ধোবো। তো বন্ধুরা তোমরা আমার ভিডিওটা দেখো, দেখে কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে বলবে। আর প্লিজ একটু আমার পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করো তোমরা, যদি আমার ভিডিও তোমাদের পছন্দ হয়, সেই জন্য তোমাদের আর কি একটু রিকোয়েস্ট করলাম। এই দেখো ডালের বড়ি দিয়ে আলু দিয়ে ঝোল হয়ে গেছে। এখন আমার এখানে রান্নাঘরে কাজ মোটামুটি প্রায় শেষের দিকে। তো চলো আমার ভিডিওটা দেখো, দেখতে থাকো। আমার কিছু ভোলানাথের কথা নিয়ে তোমাদের সঙ্গে একটু আলোচনা করব। এই যে জল ভর্তি করে নিয়েছি, জামা কাপড় কেচে দিলাম। এই জলে এখন আমি স্নান করে ঠাকুর ঘরে যাব। তো সকাল সকাল সব কাজ সেরে নিলাম। এই দেখো চলে এসেছি ঠাকুর ঘরে। আমার বাবাকে এই যে চাদর পরিয়ে দিয়েছিলাম, এই যে চাদরটা এখন খুলে সকালবেলার ঘর মুছে পুজো দিয়ে নেব। সকালবেলা যাবো এক জায়গায়, এই জন্য তাড়াহুড়ো করে এই দেখো বাড়িতেই ধুতরা ফুল হয়। তো আমার বাবার কথা বলছি, এই যে শিবলিঙ্গ, এই শিবলিঙ্গের কিন্তু মাহাত্ম্য আছে। এই শিবলিঙ্গের জল আমার <clears throat> মানে খুব উপকার। আমার এই ঠাকুর কিন্তু জাগ্রত ঠাকুর। এই ঠাকুরের শিবলিঙ্গের মাথায় যে জলটা ঢালি, সেই জলটা দিয়ে আমার অনেক কিছু করি। কেন, যেখানে শরীর অসুস্থ হয় সেখানে দিই, মাথায় দিই, মানে তাহলেই আমি মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। আমার ভোলানাথের অনেক করুণা, আমি যা চেয়েছি তা দু হাত ভরে আমাকে দিয়েছে। আমার মানে বাবার কাছে চাওয়ার আর কিছু নেই।
যতটা পেয়েছি তার থেকে, মনে করো যতটা চেয়েছি তার থেকে অনেক বেশি আমাকে দিয়েছে। ঠাকুরের অশেষ করুণা। তা আমি মন দিয়ে ঠাকুরকে পূজাটা করি। এটাই হচ্ছে আমার বাবার মন্দির। আর ওই পাশে দেখলেই তোমরা লক্ষ্মী ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর পূজা করি, এই দুইটাই। তো আজকে সকাল সকাল উঠে এই রান্নাবাড়ি করে পুজোয় চলে আসছি। পুজো এখন তো শীতকাল, প্রচণ্ড শীত পড়ে আমাদের এখানে। এখানে ফুল বেশি এখন হয় না, দু চারটে যা হয় আর আমার হয়ে যায়।